ওয়েস্ট বেঙ্গল ডেভালপমেন্ট কার্নিভাল বঙ্গধ্বনি যাত্রার শুভ সূচনা বনগাঁর বাটারমোড় অস্থায়ী মঞ্চ থেকে হাত নাড়িয়ে জ্যোতিপ্রিয় মল্লিক কী বার্তা দিলেন এবং সাংবাদিকদের মুখোমুখি তিনি সিএএ নিয়ে এবং এন আর সি নিয়ে কি বললেন, কি বার্তা দিলেন শুনে নেব।
প্রথম উচিত ছিল বিজেপি পরিত্যাগ করা, বিজেপি দলটা ছেড়ে দেওয়া উচিত ছিল। বিজেপি দল এসব করবে না, আইন পাস করেছে, রুল পাস করেনি। রুল পাস না করলে হয় না। সিএ করা যায় না প্রথম, আগে এনপিআর করতে হবে, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার করতে হবে। ভারতবর্ষের কত জনসংখ্যা, তার কত মুসলমান, কত হিন্দু, কত শিখ, কত জৈন, কত পার্সি, এরকম ভারতবর্ষে 146খানা জনজাতি আছে, ছোট ছোট, কারো 10 লক্ষ, কারো 50 লক্ষ, কারো 5 কোটি, কারো 10 কোটি, কারো 20 কোটি লোক আছে। তারপরে করবে এন আর সি করতে হবে, এন আর সি হবে, এনআরসির পরে সিএ হবে। একবারে সিএ আপনি ডাইরেক্ট যেতে পারেন না।
ওরা বলছে এনআরসি করবেন না সিএ করবেন।
যেগুলো বলছে সেগুলো অশিক্ষিত, শিক্ষার মান নেই। জানেন এখানে আদালত রয়েছে, উচ্চ আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রয়েছে। এগুলো তো একবারে মরে যায়নি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো মারা যায়নি।
শান্তনু ঠাকুর কি বুঝতে পেরেছেন যে কেন্দ্র সরকার তাকে ভাওতা দিচ্ছে সিএ?
টোটাল ভাওতা দেবে, ভাওতা দিয়ে নির্বাচন করাবে। বলবে মে মাসের পরে আমি করবো, জুন মাসের পরে করব, আদৌ কিচ্ছু হবে না। আর আমরা বলছি এসব কিচ্ছু দরকার নেই। আমার কাছে ভোটার কার্ড রয়েছে, আমি ভারতের নাগরিক।
কি
আমার কাছে আধার কার্ড রয়েছে, ভারতের নাগরিক। আমার কাছে প্যান কার্ড রয়েছে, ভারতের নাগরিক। আমার পাসপোর্ট রয়েছে, আমি ভারতের নাগরিক।
মনে হচ্ছে সিএ নিয়ে কি বিজেপির?
রাজ্য সভাপতি তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারবো, মেরে ফেলবো, গুলি করে দেবো। আমি গুলির কথা বলবো না, রক্তের কথা বলবো না, কিন্তু মারলে পাল্টা মার হবে, বাস জেনে রেখে দিই। এমন মার দেবো, এমন শিক্ষা দেবো যে বিজেপি লোকেরা বুঝতে পারবে। পাড়া পাড়ায় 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 হবে। যেন মুখের বাক সংযম করুক, লোককে গুলি করে দেবো, মেরে দেবো, শ্মশানে পাঠিয়ে দেবো, এসব করলে পাল্টা হবে, জেনে রেখে দিই। পাল্টা লড়াইয়ের প্রস্তুতি নিক, আমরা লড়বো পাল্টা লড়াই। বাংলার মানুষ আমাদের সাথে আছে।